তো ভাই, এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে orbittopup.com থেকে বিকাশ নগদের মাধ্যমে শুধুমাত্র ইউআইডি দিয়ে টপ আপ করবে। তো এখানে প্রথমে আমরা ফ্রি ফায়ার ইউআইডির উপর ক্লিক করলাম, 25 ডায়মন্ড সিলেক্ট করে দিলাম। নিচে যাওয়ার পর এখানে আমার ইউআইডিটি দিয়ে দেবো। ইউআইডি দেওয়ার পর এখানে চেক প্লেয়ার নেম এখানে দিয়ে আমি আমার নামটা দেখতে পারবো যে আইডি কোড ঠিক আছে না ভুল। তো পেমেন্ট করার জন্য এখানে ইনস্ট্যান্ট প্লেতে সিলেক্ট করে বাই নাওয়ে ক্লিক করব। তারপর এখানে আমি বিকাশ না নগদের মাধ্যমে পেমেন্ট করব সেটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু এখন নগদ দিয়ে করবো তাই আমি নগদ সিলেক্ট করলাম। তো এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে এখন আমাকে সেন্ড মানি করতে হবে। তো নাম্বারটি কপি করে এই নাম্বারে সেন্ড মানি করে দেব। তো এই নাম্বারে সেন্ড মানি করার পর এই যে ট্রানজ্যাকশন আইডিটি এটি কপি করে নেব। তো এই ট্রানজ্যাকশন আইডিটি এখন এই জায়গার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর নিচে এসে এখানে ভেরিফাইয়ে ক্লিক করব এবং সাথে সাথে আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে এবং আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। সর্বোচ্চ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাদের আইডিতে আমাদের ডায়মন্ড চলে যাবে।